কাল্কি দুই হাজার আটশো আটানব্বই এর সিকুয়েলে DeepikaPadukone থাকবেন কিনা সেটা নিয়ে ছিল জল্পনা, কিন্তু সব জল্পনায় জল ঢেলে প্রযোজনা প্রতিষ্ঠানের অফিসিয়াল ঘোষণা, কাল্কি দুই হাজার আটশো আটানব্বই এর সিকুয়েলে দীপিকা থাকছেন না। কি ঘটল হঠাৎ করে, বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। দর্শকদের বহু প্রতীক্ষিত ছবি কাল্কি এর দ্বিতীয় কিস্তি থেকে বাদ পড়লেন দীপিকা। প্রথম ছবিতে দুর্দান্ত অভিনয়ের পর দর্শকরা ভেবেছিলেন সিকুয়েলেও দীপিকাকে দেখা যাবে। দীপিকার সাথে দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত হয়েছে উল্লেখ করে প্রযোজনা প্রতিষ্ঠান জানায়, আমরা একসঙ্গে প্রথম ছবিতে কাজ করলেও দ্বিতীয় ছবিতে আমাদের কাজ করা সম্ভব হয়ে উঠছে না। দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছবির সিকুয়েলে অভিনয় করার জন্য দায়বদ্ধতা ভীষণভাবে প্রয়োজন। দীপিকার জন্য আমাদের পক্ষ থেকে অনেক শুভকামনা রইল। জানা যায় দীপিকা শুটিংয়ের জন্য সময় দিতে পারছেন না। গত বছর মা হয়েছেন এ অভিনেত্রী। তার কন্যা সন্তান এখন এক বছরের। মেয়ের প্রথম জন্মদিনে দীপিকা নিজে কেক বানিয়ে উদযাপন করেছেন। পরিবার ও সন্তানের সঙ্গে সময় কাটাতে গিয়ে সিনেমার শিডিউল মেলাতে পারেননি। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় দীপিকার সিদ্ধান্ত কি ঠিক? কাল্কি দুই হাজার আটশো আটানব্বই এর সিকুয়াল থেকে বাদ পড়ায় দীপিকার পেশার কোনো ক্ষতি হবে? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।